দেখো 5 নম্বর অঙ্ক কি, মাসুদা বেগমের 3 মাস 3 সপ্তাহ ছুটি, 6 দিনের ছুটি পাওনা রয়েছে। তিনি 2 মাস 3 সপ্তাহ 3 দিনের ছুটি নিলেন। মাসুদা বেগম আরও কত দিনের ছুটি নিতে পারবেন? তাহলে মাসুদা বেগম একজন চাকরিজীবী, তিনি ছুটি পাবেন, অফিস থেকে ছুটি পাবেন 3 মাস 3 সপ্তাহ 6 দিন। এটা তার পাওনা, এটা তার অধিকার, ঠিক আছে? আর তিনি ছুটি নিলেন 2 মাস 3 সপ্তাহ 3 দিন, এই ছুটি নিলেন। তাহলে মাসুদা বেগম আরও কত দিনের ছুটি নিতে পারবেন? তাহলে মাসুদা বেগম যে ছুটি নিতে পারবেন, এই দিনের সংখ্যাটি বের করতে হবে, ঠিক আছে? তো দেখো মাসুদা বেগমের ছুটি পাওনা আছে, মাসুদা বেগমের ছুটি পাওনা কত? 3 মাস,
3 মাস 3 সপ্তাহ, 6 দিন,
3 সপ্তাহ 6 দিন। আসবে, ঠিক আছে? এরপরে দেখো তিনি ছুটি নিলেন কত?
2 মাস, 3 সপ্তাহ, 3 দিন।
2 মাস 3 সপ্তাহ 3 দিন। তাহলে এটি আমাদের কি করতে হবে বলো তো সাদাব?
বিয়োগ।
বিয়োগ করতে হবে, ঠিক আছে? বিয়োগ করলে তার কি লিখবো? মাসুদা বেগম আরো ছুটি নিতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ ছুটি অবশিষ্ট রইল, ঠিক আছে? রইল কত? দেখ এখানে 6 দিনের থেকে 3 দিন বাদ দিলে কত দিন?
3 দিন।
3 দিন। আর 0 0 3 3 0 0 সপ্তাহ, তার মানে কোনো সপ্তাহ নাই।
এক মাস।
আর 3 মাস থেকে 1 মাস বাদ, 2 মাস বাদ দিলে 1 মাস।
এক মাস।
গণনা বোঝা গেছে? 1 মাস 0 সপ্তাহ 3 দিন, অর্থাৎ 1 মাস 3 দিন। 0 সপ্তাহ মানে কি? 1 মাস 3 দিন। আচ্ছা দেখো তো, এই 1 মাস 3 দিন এটাকে আমরা কি করব? দিনে পরিণত করব। কি করব?
1 মাস 3 দিন
দিনে পরিণত করব, কারণ 1 গুণন 30, কেননা বলতো 30 দিন সমান সমান 1 মাস, 30 দিন সমান সমান কি?
এক মাস।
1 মাস। তাহলে
30
এক মাসে 30 দিয়ে গুণ করলাম, যোগ 3 দিন। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 1 মাস সমান 30 দিন। এরপরে দেখো 30 একে 30 যোগ 3 দিন সমান সমান কত দিন?
33 দিন।
33 দিন। এটি উত্তর। আর বুঝতে বাকি রইল বলো তো?
না।
বুঝতে পারেনি এমন কেউ আছে? তাহলে মাসুদা বেগমের ছুটি পাওনা কত ছিল? 3 মাস 3 সপ্তাহ 6 দিন। আর তিনি ছুটি নিলেন কত? 2 মাস 3 সপ্তাহ 3 দিন। তাহলে ছুটি অবশিষ্ট রইল, অর্থাৎ তিনি আরো ছুটি পাবেন কত? 1 মাস 3 3 0 সপ্তাহ, 3 দিন। তাহলে 1 মাস 3 দিন, ঠিক আছে। এই 1 মাস 3 দিনকে, এই 1 মাস 3 দিনকে আমরা দিনে পরিণত করলাম, কারণ এখানে প্রশ্নতে বলা আছে যে তিনি আরো কত দিনের ছুটি পাবেন, তিনি কত দিনের ছুটি পাবেন। তাহলে 1 মাস 3 দিন অর্থাৎ 1 মাসকে এই দিনে পরিণত করলাম, যোগ 3 দিন, তাহলে 30 একে 30 যোগ 3 সমান সমান 33 দিন। বুঝতে পেরেছো সবাই?